বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। যাচ্ছেন সেখানে লেখা বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। আর welcome back to my channel with a new another brand blog video. Right now আমি আছি মহেরা জমি।
1890 দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীরা জমিদার বাড়ির উপরে হামলা করে। জমিদার বাড়ির কুলবধূ সহ আরো 5 জন গ্রামবাসীকে পাকিস্তান হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করে। পরবর্তীতে জমিদার বাড়ির কর্ণধাররা লৌহজং নদীর নৌপথে এই দেশ ত্যাগ করে। এখানে সেই সময় মুক্তি বাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল, আর বর্তমানেও এখানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে এই জমিদার বাড়িটি ব্যবহার করা হচ্ছে।
এখানে কিন্তু একটা মিররও আছে, মিররটা এখানে চাইলে আপনি নিজেকে এখানে আসার পরে একটু ডিজাইন করে নিতে পারেন। যারা আর কি মেয়েরা আছে একটু যারা সুন্দরী তারা এরকম একটা আয়না খুব মন থেকে চাইছিল, যেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আপনাদের জন্য হচ্ছে আনন্দ লজ স্থাপনাকালে একটি, এটার ভিউটা দেখেন, এই ভবনের ভিউ। বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ, এইটা এখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগতেছে, 100 টাকার টিকিট দিয়ে আপনি যেখানেই ঢুকতে যাচ্ছেন সেখানে লেখা বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ পাঠওয়াই। কিন্তু কেন? মানুষ এটা তো দেখতে আসছে, আর এখানে পুলিশ সর্বদাই নিরাপত্তার জন্য সব কিছু লেখা রাখছে এখানে প্রবেশ নিষিদ্ধ। এবং আপনার যে ওই লজগুলা দেখলেন, চৌধুরী লজ, এগুলো, এটা তো ঢোকা নিষিদ্ধ। এটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়াম আমাদের সৈনিক বাহিনী, পুলিশ লাইন, গান। এখানে দেখেন বন্দুক।
এখানে মহারাজ জমিদার বাড়ির সব কিছু দেওয়া আছে, অর্থাৎ সংরক্ষণের পূর্বে সংরক্ষণের পরে ছিল এরকম Ananda lodge, Ananda lodge, Maharaja lodge, Maharaja lodge, Chowdhury lodge, Chowdhury lodge, অতিথি ভবন, অতিথি ভবন আগে আর এগুলো ছিল আপনার পূর্বে, আর তারপর সংস্কার করার পরে এই সাইডেরগুলো। তো লাইটিংয়ের ব্যবস্থা করা আছে কিন্তু। দেন এইখানে কিন্তু বীরশ্রেষ্ঠ শহীদুজ্জামান আর অনেকে আছে। 25শে মার্চ কালো রাত্রের শিডিউলটা এখানে চার্ট। আমরা বেরিয়ে যাব, কারণ এখানে অনেক সময় দিয়েছিলাম। দেন চলো বেরিয়ে যাই। বসার মতো একটা জায়গা আছে, ওই যে আমরা এখানে যাবো। আনফর্চুনেটলি এখানে আমি ভিতরে যাই বসতে পারবো, এটার অনুমতি আছে, টিকিট নেই। বাট আমার সাথে প্রথমে একটু নিয়ে একটা অকারেন্স হয়ে গেছে। দেন আমি এখানে জানতাম না যে এখানে 100 টাকার টিকিট লাগে, যার কারণে আমি পুলিশ মামার সাথে একটু মিসবিহেভ করছিলাম। এটা আসলে আমার ঠিক হয়নি। এখানে আপনার মহেরা জমিদার বাড়ি, এটা টাঙ্গাইলে থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। এখানে আসতে আপনাকে মেবি 100 টাকার টিকিট দিতে হবে, দেন এখানে আপনি প্রবেশ করতে পারবেন। এটা কিন্তু সুইমিং পুল, ওভারঅল একটা পুকুরের মাঝখানে এরকম একটা প্লেস। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।